এই তো ছুটি তো হবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো যাচ্ছি আমরা কোথায়?
বাবা এখানে কি জল জমা ওদের তো নিয়ে ইস, কাদাকে ফেলাবে, ভাগো এখান থেকে।
এই এই জল তো রে, তো বলবা তো, পুরো জলে ভরা এদিকে পুরো।
এইটুক জল ওইদিকে ওইদিকে আছে।
এই জল দিয়ে যাবো, জল দিয়ে এসছি এখন ছাড়বো না।
না আমি যাবো না, পা চুলকাবে না,
চল চল চল, এই আয় আয়, আমি আমি কাঁধে করে নেবো, কাঁধে করে নেবো।
আমি যাবো না,
যাচ্ছি কাশফুল দেখতে। এই বেশি জল নেই, অল্প,
যাও তুমি যাও একা একা।
এই একটুখানি জল নাই। কাশফুল দেখতে যাচ্ছি, দেখো জল বেঁধেছে বলে, এই দেখো এখানে রাস্তায় জল বলে ওরা আসবে না, সব দাঁড়িয়ে গেছে ওখানে। দেখো হ্যাঁ, সময় পায় না কত। এই চম্পা দারুণ লাগছে মরাটা।
পিছলা হয়ে গেছে।
তো দেখো আসবে না, জোর জবস্তি চলছে তো, হ্যাঁ জোর জবস্তি নিয়ে আসা করেছি।
বাবা
আজকে অনেক পরিশ্রম হয়েছে, আমি হাফ বেলা কাজে আসিনি, হাফ বেলায় এসছি।
ইস কি নোংরা
কত মাছ এখানে।
ইস এখানে কত গুমুচ্ছিল।
এই গৌমুত নেই,
না
থাকিস তো পচা এলাকা, বেশি কথা বলছিস। হ্যাঁ তোদের এখানে এসে ওই দেখো দেখো কত এদের নাটক, এই দেখো দেখো এই দেখো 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 দেখো
না মোড়াটা নিয়ে এসছে।
পা ধোয়াই দেবে না। ও কি দারুণ লাগছে গো কাশফুলগুলো, শো করছি দেখো কি দারুণ কাশফুল, কি দারুণ, মানে অসাধারণ লাগছে।
কত
আগের বছরে এখানে কাজ করি কিন্তু কাশফুল ফুটে সাদা হয়েছিল, আগের বছর আরও সুন্দর। এইসব এখানে জলে জলে ভরা, আগের বছর দিয়ে শুকনো ছিল, এইসব পুরো ভরে গেছিলো কাশফুলে, কিন্তু কাজের এতটা চাপ ছিল আসতে পারিনি। আজকে তো আমাদের এখানে লাস্ট কাজ, আজকে আমাদের এখানে লাস্ট কাজ। আর এখন সন্ধে প্রায় হয়ে হয়ে চলে এসছে, মাল তো যায়নি। তাও আমি চল আজকে এবারে যাবোই কাশফুলের ওখানটায়। এই দেখো শুকনো রয়েছে, দেখ কি দারুণ লাগছে গো, অসাধারণ লাগছে দেখো। এই রে এই রে রে
কি পিছলা হয়েছে গো
তা তো কম মাছটা থেকে বলো আসো, ওরা ওরা যাবে নার্সারিতে, এখন সন্ধেবেলা নার্সারিতে যাবে নাকি?
বাবা, এ মানুষ আসতে পারে, পা পা ভেঙে বসে থাকবে।
হুম হ্যাঁ কি দারুণ লাগছে দেখো কাশফুলগুলো।
না
ওরে চম্পা রে, ওরে চম্পা
দেখতে এসে কি শাস্তি।
ভাই রে, একটু উঠা উঠা।
আহ ওই তো ওই যে ওই জায়গা আর আগের বারে যে নামিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অসাধারণ লাগছে, কি দারুণ, মা চলে এসেছে। পাঁচ দিনের জন্য টাটা এই এলাকা, পাঁচ দিন এদিকে আসছি না আমরা।
চলো চলো চলো।
তো কাশফুল তুলতে লেগেছে। তো এরা এখন কাশফুল ভাঙতে খুব ব্যস্ত। তো টাটকা থেকে ভাঙ, এই যে এখানে গুলো লম্বা লম্বা আছে মনে হয়, কি দারুণ লাগছে গো, অসাধারণ লাগছে।
নতুন নতুন যেগুলো থাকিছে না ওইগুলো, ওইটা ডোলা ওইটা ডোলা
মাস্টারটাকে বললাম আসুন, এখন সন্ধেবেলা, এখন ওরা যাবে নার্সারিতে। নার্সারি কি খোলা আছে নাকি এখন?
বললাম এখানে আসতে,
একবার পড়তে পড়তে বেঁচেছি।
চম্প ভেঙেছে এতগুলো। এই যে ভাই উঠে গেছে কত দূরে কাশফুল ভাঙতে।
ওইরকম।
বলা যে পোলা, হ্যাঁ কি সুন্দর লাগছে রে।
আরে কম কন
এ ভেতরে যাস না, এই না ওদিকে যাস না, ওদিকে
আমি ওই পারে যাবো, যেতে পারছি না,
তুই যাস নে,
আমি যাবো।
ওর কোনো ই নেই, এ মিনতে ওই পাশে চলে গেছে, মানে ভর্তি।
দূরের থেকে বেশি অসাধারণ লাগছে। দেখো ওইখানে ফুটে আসে, দেখো কি দারুণ লাগছে, পুরো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আর কত নিবি? নাম তো কাশফুল তোলা হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেছে। এই সখীগন্ধের নিয়ে সব আবার যাচ্ছি কারখানায়, বেশি কেউ আসেনি, তিনজন আর সব রয়েছে ওখানে। জল কাদার মধ্যে কেউ আসতে আসতে চায়নি। কি হলো রে, কি হলো, কি চালিয়েছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, যাকে ক্যামেরা করতে ও মনে হয় চালায়নি আগে। হ্যাঁ না না আগে আগে আমি যে কথাগুলো বলেছি সব শোনা গেছে তো? চলো ঠিক আছে, চলো সব উঠানো হয়ে
হ্যাঁ নাও।
জল কাদার মধ্যে আমাদের সব তোলা হয়ে গেছে, অন্ধকার নেমে এসছে। আমাদের কি চুলকনি ভালো লাগে একটুখানি ঘুরতে, পুজোর মধ্যে একটু ঘোরাঘুরি না করলে হয়। আর এদের সাথে তো আবার দেখা হবে সেই পাঁচ দিন পরে। শেষ করলাম যে চলো তো যাই হোক, আর কি বলবো, কিছু আর বলার নেই। আমি কিছু আর বলার নেই। পুজোতে সবাই আনন্দ করো, ভালো থাকো, বলো দুর্গাময় কি জয়।
জয়।
আজকের ব্লগটা ছোট্ট একটু মিনি ব্লগ এখানে রাখলাম। বাবাই, টাটা।
বাবা, চলো পাটা।